আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের রামগতি উপজেলা ও রামগতি পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া এবং বিএনপি চট্টগ্রাম বিভাগীয় কার্যনির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও ঢাকা কলেজের সাবেক ভিপি হারুনুর রশিদ হারুন। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ABM Ashraf Uddin Nizan. বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু এবং যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব। সম্মেলনে সভাপতিত্ব করেন রামগতি পৌর বিএনপির আহ্বায়ক শাহেদ আলী পাটু। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রামগতি উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার জামাল উদ্দিন, রামগতি পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সিরাজউদ্দিন এবং যুগ্ম আহ্বায়ক সৈয়দ মুর্তজা আল আমিন। এ সময় লক্ষ্মীপুর, রামগতি ও কমলনগর এর বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল নেতাকর্মী উপস্থিত ছিলেন। উপস্থিত নেতৃবৃন্দ দেশ ও দলের স্বার্থে নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, বিএনপি দেশের বৃহত্তম দল, তারা অতীতেও এদেশকে নেতৃত্ব দিয়েছেন। জনগণ আবারও ভোট দিলে ভবিষ্যতেও বিএনপি এদেশ পরিচালনা করবে। বিএনপি সবসময় দেশের গণতন্ত্র রক্ষায় কাজ করে আসছে বলে উল্লেখ করেন বক্তারা। তারা দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
নির্বাচন করলেন, আমি আমার পক্ষ থেকে বিএনপি জাতীয় নির্বাহী কমিটি এবং দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে এই নতুন নেতৃত্বকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর একটা কথা, এই যে আপনারা আশরাফুদ্দিন নিজামকে এত অকুণ্ঠ সমর্থন জানালেন, এই আপনাদের এই অকুণ্ঠ সমর্থনের বার্তা আমি দেশনায়ক তারেক রহমানের কাছে।
বন্ধুরা, নেতৃত্ব মানে ক্ষমতার ব্যবহার নয়। নেতৃত্ব মানে হচ্ছে মানুষের হৃদয়ে পৌঁছানোর একমাত্র জায়গা অবলম্বন।
যেটি ইতিমধ্যে আমরা দেখেছি, আপনাদের এই এলাকার প্রিয় নেতা আশরাফুদ্দিন নিজাম সাহেব ইতিমধ্যে এই দেশের জনগণের হৃদয় এবং আস্থায় স্থান করে নিয়েছেন। বন্ধুরা, আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কারো কারো কথা চিন্তা ভাবনা করছেন, যারা আমাদের দলের নয়, জোটবদ্ধভাবে আমাদের আছেন। আমি আজকের এই মানুষের অনুভূতি দেখে, তাদের আত্মার যে হৃদয়ের স্পন্দন দেখলাম, তাতে আমি প্রধান অতিথি সহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে অনুরোধ জানাবো যে অন্য জায়গায় কি হয় আমি জানি না, কিন্তু এই রামগতি কমলনগর এদেশের মানুষের হৃদয়ের মধ্যমণি আশরাফুদ্দিন নিজামকে আগামীতে নমিনেশন দিতে হবে। এর বিকল্প আমরা মানি না, মানি না, মানব না। বন্ধুরা,
এই দেশের সবচেয়ে নির্যাতিত পরিবার হচ্ছে তারেক জিয়া পরিবার, এবং এই জিয়া পরিবারের মাধ্যমে বাংলাদেশে বারবার এই দেশের সকল সংকট আমরা মোকাবেলা করেছি, উদ্ধার করা হয়েছে। জিয়াউর রহমান স্বাধীনতা
রামগতি উপজেলার ডাক্তার জামাল উদ্দিনের নাম আমাদের কাছে প্রস্তাব আকারে এসেছে। এই মুহূর্তে যেহেতু আর কোনো প্রার্থীর নাম প্রস্তাবে নেই এবং সমঝোতার ভিত্তিতে সর্বসম্মতিক্রমে ডাক্তার জামাল উদ্দিনকে আমরা সভাপতি হিসাবে আগামী 2 বছর এই রামগতি উপজেলার সভাপতির দায়িত্ব প্রদান করছি এবং সাধারণ সম্পাদক হিসাবে সিরাজ চেয়ারম্যান সাহেবের নাম এসেছে প্রস্তাব আকারে। এবং একই পদ্ধতিতে সর্বসম্মতিক্রমে সাধারণ সম্পাদক রামগতি উপজেলা আগামী 2 বছরের জন্য সিরাজউদ্দিন চেয়ারম্যানকে আমরা ঘোষণা করছি। তাহলে আজকে সর্বপ্রথম এই জেলার আন্ডারের 11টা ইউনিটের মধ্যে দুইটা ইউনিটের নেতৃত্ব আমরা খুব সুন্দরভাবে সমাপ্ত করতে সক্ষম হয়েছি।
মানুষের জীবনের হারাবার কিছু থাকে না, যদি তার আকাঙ্ক্ষার সাথে, তার চিন্তার সাথে, তার চেতনার সাথে মানুষের জন্য কাজ করার আকাঙ্ক্ষা থাকে, মানুষকে ভালোবাসে, মানুষের অনুভূতিতে, মানুষের হৃদয়ের আকাঙ্ক্ষার সাথে, শ্রমিকের সাথে শ্রমিক হয়ে, রিক্সাজীবীর সাথে রিক্সাজীবী হয়ে, আলেমে দ্বীনের সাথে আলেমে দ্বীন হয়ে, মৎস্যজীবীর সাথে মৎস্যজীবী হয়ে, কৃষকের সাথে কৃষক হয়ে, ওদের প্রাণের স্পন্দনের সাথে, ওই শ্রেণীর সাথে যদি একাকার হয়ে যেতে হয়, একাকার হয়ে যেতে পারে যেই নেতা, তিনি হলেন সার্থক। তার নমিনেশনের জন্য তদবির করতে হয় না। বারবার নমিনেশনের কথা আসে।
আজকে খুনি হাসিনাকে ভারত ছাড়া পৃথিবীর কোনো দেশ জায়গা দিতে রাজি হয় নাই। আর আমার অসুস্থ নেত্রীর জন্য কাতারের আমিরের অ্যাম্বুলেন্স পাঠিয়েছে, লন্ডনে গিয়ে আমার নেত্রী চিকিৎসা নিয়ে এসেছে। কাজেই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ক্ষমতার দাম্ভিকতা কখনো দেখাবেন না, অহংকার কেউ করবেন না, মানুষের প্রতি আবেগ ভালোবাসা দিয়ে রাখুন। আজকে আসতে আসতে গাড়িতে সাবু ভাই আমাকে বলতেছে যে এত ফেস্টুন, এত পোস্টার আগে তো দেখি নাই, আগে দিতে পারে নাই। আপনারা ওই গাছের মধ্যে ফেস্টুন টাঙাইয়েন না, মানুষের হৃদয়ে আশ্রয় নেন, হৃদয়ে।
আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।